Welcome to my channel Bagish Education, Bagish sir. Specially Bangla ও আর্টসের এক্সপার্ট টিচার দ্বারা আমার যে কোচিং সেন্টার আজকে তোমাদের প্ল্যাটফর্মে সম্পূর্ণ বিনামূল্যে চলে এসেছে। তাই আজকে আমি চাই পশ্চিমবাংলার প্রত্যেকটি ছেলেমেয়ে বাড়িতে বসেই যেন মাধ্যমিকে একটা দুর্দান্ত রেজাল্ট করতে পারে। তাই যারা আমার এই চ্যানেলের সদস্য হয়েছে তাদেরকে মোস্ট মোস্ট welcome, এবং এখনও যারা সদস্য হওনি তাদেরকে অবশ্যই বলো সাবস্ক্রাইব, লাইক এবং share, bell icon all click করে রাখো, যাতে মাধ্যমিকের সমস্ত আপডেট তোমাদের সবার আগে পৌঁছে যায়। তোমাদেরকে তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি 9434160271 এবং আমার ফোন নাম্বার 8250523658। অবশ্যই তোমরা যে কোনো প্রয়োজনে স্কুল টাইম বাদ দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের জন্য আছি, পাশে আছি, তোমাদের রেজাল্ট ভালো হোক। তাই আজকে আমি তো মাধ্যমিকের যে বিষয়টা নিয়ে হাজির করব সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। দেখবে তোমাদের টেস্ট কম বেশি সবারই জ্ঞান থাকে। ABTA টেস্ট পেপার করতে গিয়ে তোমরা অনেকেই হয়তো বিভিন্ন বিষয় একসঙ্গে করার ফলে বাংলার ব্যাকরণের অভিজ্ঞতা অনেকেরই কমে যাচ্ছে। এইখানে যদি তোমাদের তোখর হতে হয়, পুরো নাম্বারটা হাতের মুঠোয় আনতে হয়, তাহলে কিন্তু শুধুমাত্র ব্যাকরণ স্পেশালভাবে কেন হচ্ছে, কী জন্য হচ্ছে এবং কোন প্রশ্নগুলি এবছর স্ক্যানে আসছে, মাধ্যমিকে 2024-এ আসবে, সেইগুলো তোমাদেরকে জানতেই হবে। নাহলে অনেক প্রশ্নের ভিড়ে আসল প্রশ্নগুলো হয়তো তোমরা ভুলে যেতে পারো। তাই আজকে আমি ABTA test paper শুধুমাত্র ব্যাকরণ স্পেশালি ক্লাস কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, কোনগুলি প্রশ্ন হবে তোমাদের কাছে, এগুলো জানাবোই। তার সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি তোমাদের রিমার্ক করে দেবো, তোমরা ভালো করে সেগুলো মুখস্থ করো। কারণ ব্যাকরণের 10টি প্রশ্ন থাকে, 8টি লিখতে হয়, তাছাড়া এসিকিউ 5টি প্রশ্ন থাকে। এই পুরো ব্যাকরণের নম্বরটা ভালো করে তুলতে হলে তোমাদের অবশ্যই কিন্তু ব্যাকরণের উপর স্পেশালি শুধু ব্যাকরণ প্র্যাকটিস করে যাও, ওর সঙ্গে অন্য কিছু গুলালে কিন্তু ব্যাকরণের এক্সপিরিয়েন্স আসবে না। তাই আজকের আমার ক্লাস শুধুমাত্র বাংলা ব্যাকরণের ABTA test paper, তোমরা ক্লাসে চলে এসো আমার কাছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি চাই স্পেশালি ABTA এর ব্যাকরণের ওপর তোমরা কিন্তু জোর দাও। একদম ফার্স্ট পেজ থেকে তোমাদের ব্যাকরণের অংশগুলোই আজকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ সামগ্রিকের চেয়েও ব্যাকরণের গুরুত্বপূর্ণ বেশি প্রয়োজন তোমাদের কাছে। প্রথমে দেখো তোমাদের যে প্রশ্নগুলো আছে তার মধ্যে যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এমসিকিউ তোমাদের ক্ষেত্রে যেটা আছে তার মধ্যে প্রথমেই তোমাদের এখানে ব্যাকরণ পাচ্ছি আমি, যে কর্তা অন্যকে দিয়ে কাজ সম্পাদন করে সেটাকে বলা হয় প্রযোজক কর্তা। বাংলায় বিভক্তি প্রধান কারক কিন্তু কর্মকারক হবে। সংযোজক অব্যয় এটা আছে দ্বন্দ্ব সমাসে। এগুলো তো এমসিকিউ তোমরা জানো। আর তারপরে তোমার প্রশ্ন আছে চুলোচুলি, এখানে যেটা হবে সেটা ব্যতিহার বহুব্রীহি। আর তারপরে দেখো ব্যাকরণে আছে সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, এটা হবে কর্মধারয় সমাস। মা যখন দেখলেন জামাটা ছিঁড়ছে, উনি ভুরু কুঁচকলেন, এটা হবে তোমাদের কাছে মা যখন দেখলেন, এটা মিশ্র বাক্য হবে। কর্মকর্তৃবাচ্য উদাহরণ বা শাঁখ বাজে হবে। ধ্বংস দেখে ভয় কেন ভাববাচ্য হবে। এই উত্তরগুলো এমসিকিউ তোমাদের বইয়ের পিছনে দেওয়া আছে, যদি কারো বই না থাকে তার জন্য বললাম। কিন্তু এসএকিউ টাইপের প্রশ্ন কিন্তু আমাদের টেস্ট পেপারের পিছনে দেওয়া নেই, তাই তোমরা কিন্তু ভালো করে এসএকিউ টাইপের প্রশ্ন দেখো। এইখানে 10টি প্রশ্ন তোমাদের থাকে, করতে হয় 8টি, 8 × 1। প্রথমে গৌণকর্ম কাকে বলে? তো অপ্রাণীবাচক কর্মকেই বলা হয় গৌণকর্ম। প্রাণীবাচক অপ্রাণীবাচক কর্মের দুটো ভাগ, প্রাণীবাচক এবং অপ্রাণীবাচক। কি এবং কাকে? ধরো আমি তোমাকে বই দিলাম, বইটা নিশ্চয়ই অপ্রাণীবাচক, এটা হবে মুখ্য কর্ম। আর প্রাণীবাচক কর্মটা গৌণ কর্ম, তোমাকে দিলাম, তোমার প্রাণ আছে, তাহলে প্রাণীবাচক যে কর্ম বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর মেলে তাকে বলা হয় গৌণ কর্ম। বিভক্তি ও অনুসর্গের পার্থক্য। দেখো বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত থাকে, অনুসর্গ কিন্তু শব্দের পরে বসে। সমাস কথার অর্থ কি? সম্পূর্বক অস প্লাস ঘং, তোমরা শুধু সংক্ষিপ্তকরণ লিখলেই হবে। যোগ্যতাহীন বাক্যের উদাহরণ কি হবে? ঘোড়াটি আকাশে উড়িতেছে, কি গরুটি আকাশে উঠছে। কর্তৃবাচ্যতে কর্মবাচ্য রূপান্তরের একটি পদ্ধতি কি লিখবে? কর্তৃবাচ্যতে কর্মবাচ্য পদ্ধতি হবে কর্তার পরে দ্বারা দিয়ে কর্তৃক অনুসর্গ কিংবা কর্তার পরে র বা এর বিভক্তি। তারপরে দেখো সন্ধ্যাহ্নিক, এটা যদি সমাস করতে হয় সন্ধ্যাকালীন আহ্নিক, এটা মধ্যপদলোপী কর্মধারয়। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোয়, অর্থের দিক থেকে এটা তোমাদের অস্তর্থ বাক্য বা হ্যাঁবাচক বা নির্দেশক। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, এখানে তোমার বৃষ্টিতে এখানে কর্মবাচ্য রূপান্তর করলে কি হবে? বৃষ্টির দ্বারা ধুয়ে দেওয়া হলো আমার পায়ের দাগ, শুধু দ্বারাটা যোগ করে নেবে আর ধুয়ে দিলটা দেওয়া হলো। তাহলে পরে কোশ্চেন তোমাদের কী হবে? যে 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। তাই সন্ন্যাসী কার বাড়িতে? জগদীশবাবুর বাড়িতে। তাহলে এখানে থাকাটা কার বাড়ি? জগদীশ, কর্তৃকারকে এর বিভক্তি হবে। তারপরে দেখো উদ্দেশ্যের সম্প্রসারক কাকে বলে? উদ্দেশ্যের বাড়ি তোলা অংশকে উদ্দেশ্যের সম্প্রসারক বলা হয়। যেমন ধরো রবীন্দ্রনাথ বিখ্যাত কবি, একটা বাক্য লিখলে তার নিচে সমান দিয়ে লিখবে যে দেবেন্দ্রনাথের পুত্র রবীন্দ্রনাথের বিখ্যাত কবি। এই যে দেবেন্দ্রনাথ যোগ করছো, এটাই হলো উদ্দেশ্যের সম্প্রসারক। উদ্দেশ্যের বাড়ি তোলা অংশকে উদ্দেশ্যের প্রসারক আর বিধের বাড়ি তোলা অংশকে বিধের প্রসারক বলা হয়। তা তোমাদের সমস্ত ব্যাকরণ প্রশ্নগুলো বললাম, দেখো পরপর পেজ ওয়াইজ তোমাদের কাছে আমি আলোচনা করে দিচ্ছি। খাতা পেন নিয়ে তোমরা বসে থাকো এবং অবশ্যই কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ একবার দেখিয়ে দিই। দেখো এখানে ব্যাকরণ থেকে যেগুলো করলে আমি প্রতি পেজের শেষে কিন্তু বলে বলে যাচ্ছি। এইখানের মধ্যে ব্যতিয়ার বব্রী ব্যাকরণ থেকে মিশ্র খুব ইম্পর্টেন্ট আছে। আর তোমরা এখানে যেগুলো করেছো ব্যাকরণ তার থেকে কিন্তু এখানে কর্মকর্তৃবাচ্য প্রযোজ্যকর্তা এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। আর এখানে যেগুলো করলে এসএকিউ টাইপ প্রশ্ন, এখানে মুখ্য কর্ম গুরুত্বপূর্ণ, সমাস কথা অর্থ গুরুত্বপূর্ণ, সন্ধ্যাকালীন সমাস গুরুত্বপূর্ণ, এবং তোমাদের শেষে যেটা করলে উদ্দেশ্যের প্রসারক এটি গুরুত্বপূর্ণ। এই চারটি প্রশ্ন ভালো করে করে নিও। আচ্ছা পরে আসছি নেক্সট পেজ তোমাদের কাছে। দেখো বেঙ্গলি তোমাদের 64 পাতা আসছি, দেখো 64 মানে 64 পাতা, 64 পাতায় আমরা চলে আসছি 6-4। দেখো ব্যাকরণের উপর ক্লাস। ব্যাকরণে এখানে যেগুলো এমসিকিউ আছে একটু ভালো করে দেখে নাও, যদি এগুলো বইয়ের পিছনে দেওয়া আছে তবুও তোমরা যাদের বই নেই তাদের জন্য ব্যাকরণের ক্ষেত্রে আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এখানে যেটা আছে, ক্রিয়াপদ ও কর্ম একই ধাতুতে উৎপন্ন হলে সমধাতুজ কর্ম। বেলা যে পড়িল জলকে চলো, এটা নিত্য সমাস। যে কর্মধারয় সমাসে মধ্যপদ লুপ্ত হয় তাকে মধ্য পদলোপী কর্মধারয় বলা হয়। চুলোচুলি এটা ব্যতিয়ার বহুব্রীহি। নাচের দোয়াতে কালির বদলে দুধ, এটা সরল বাক্য। ঘোড়া আকাশে ওঠে, এটা অবাস্তব, তাই এটা যোগ্যতা। যে বাক্যে ক্রিয়ার প্রধান হয় তাকে বলা হয়, যে বাক্যে ক্রিয়া প্রধান তাকে বলা ভাববাচ্য। আমার বাড়ি যাওয়া হয়, এটিও ভাববাচ্য হবে। এগুলো তো উত্তর দেওয়া আছে। আসলে আসল প্রশ্ন হচ্ছে আমাদের এসএকিউ, যেখানে প্রশ্ন থাকে না। ফার্স্টেই দেখো অকারক। অকারক কাকে বলে? যে সব বিভক্তি পদের পরে বসে বা পদের পরে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন হয় না, তাকে শূন্য বিভক্তি বলে। এই নিয়ে একটা শর্ট ক্লাস আমি করেছি, দেখে নিতে পারো। তারপরে তোমাদের প্রশ্ন আছে দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ দাও, যে কর্মে দুটি ক্রিয়া থাকে। আমি তোমাকে বই দিলাম, বইটা মুখ্য কর্ম, তোমাকে একটা গৌণ কর্ম, দুটি কর্ম থাকলে দ্বিকর্মক বলা হয়। সমাস শব্দের অর্থ সম্পূর্বক অস প্লাস ঘ মানে সংক্ষিপ্তকরণ। মন মাঝি কিরূপ সমাস হবে? মন রূপ মাঝি, রূপক কর্মধারয়। নিত্য সমাস কাকে বলে? যে সমাসে ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন হয়, তাকে বলা হয় ব্যাসবাক্য নিত্য সমাস। হ্যাঁ, যেমন গ্রামান্তর অন্য গ্রাম। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, এটা সরল বাক্যে রূপান্তর করলে কী হবে? বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বজায় আছে। সরল ও যৌগিক বাক্যের একটি পার্থক্য। সরল বাক্যের একটি উদ্দেশ্য, একটি বিধেয়, একটি ক্রিয়াপদ থাকে, আর যৌগিক বাক্যের দুটি পূর্ণ বাক্যের মাঝে একটি সংযোজক অব্যয় থাকে। আমি ভাত খাই ভাববাচ্যের রূপান্তর, আমার ভাত খাওয়া হয়। ঈশ্বরের লীলা কি দুর্গেয়, এখানে কিটা তুলে বড়ই করে, ঈশ্বরের লীলা বড়ই দুর্গেয়। আচ্ছা, একটি শর্ত সাপেক্ষ বাক্য, যদি তুমি আসো তবে আমি যাব। আচ্ছা, আমি এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দিই। কারক থেকে অকারক খুব ইম্পর্টেন্ট, এবং মন মাঝি থেকে সমাস থেকে ইম্পর্টেন্ট, আর বাক্য থেকে সরল যৌগিক পার্থক্য ইম্পর্টেন্ট। এটাকে তিনটে খুব গুরুত্বপূর্ণ। আর এখান থেকে যেগুলো করলে তার মধ্যে এটা বেলা যে পড়িলে জলকে চলো, মানে জলের জন্য চলো, এটা খুব ইম্পর্টেন্ট কারক থেকে। জলে মানে কি জলে নয়, স্নানের জন্য, জলকে মাঠকে ঘাটকে তিনটে প্রবাদ আছে, তার জন্য জন্য বোঝাচ্ছে, এটা ইম্পর্টেন্ট তোমাদের কারকের জন্য। চুলোচুলি তোমাদের ইম্পর্টেন্ট সমাসের জন্য, আর ঘোড়া আকাশে উঠছে এটা যোগ্যতার অভাবে, এটা খুব গুরুত্বপূর্ণ। তিনটে জায়গায় তিনটে ইম্পর্টেন্ট বলে দিলাম। আসছি তোমাদের নেক্সট পেজ, দেখো তাহলে এখানে হলো 64, তারপরে কি যেন গুরুত্বপূর্ণ 64-র পরে তোমাদের দেখো 64-র পরে আছে 99, 99, চলে এসো 99 পেজ, অর্থাৎ 99 পেজ চলে এসেছি। 99 পেজে কী আছে দেখো, এখানে শুধু ব্যাকরণগুলো নিয়ে আমরা যদি একটু তাকাই তাহলে শুধু ব্যাকরণের ভাষায় চলে আসছে একদম এমসিকিউ। এমসিকিউর ফার্স্ট প্রশ্ন পাচ্ছি, দ্বিকর্ম ক্রিয়াযুক্ত বাক্যে অপ্রাণীবাচক কর্ম নিশ্চয়ই মুখ্য কর্ম হবে। আচ্ছা, তারপরে দেখো যে পরে 11 প্রশ্ন, জ্বলে গেল আগুনে, আগুনে মানে আগুনের দ্বারা করণকারক হবে। তারপরে অনুসর্গ প্রদান কারক অবশ্যই কর্মকারক হবে। উপনগরী সমাসটি হবে সাদৃশ্য অর্থে। এখানে যে পদগুলি সমাসবদ্ধ পদগুলি কোনটি উপমিত, এটা হবে মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়। সমাস সম্পর্কে কোনটি বক্তব্য সঠিক নয়, সমসমান পদ দুটি মিলনে যে নতুন পদ গঠিত হয় তা ব্যাসবাক্য বলে, এটি কিন্তু ভুল, বাকিগুলি সঠিক। তারপরে দেখো তোমাদের প্রশ্ন, গতকাল তোমার বাড়ি গিয়েছিলাম, তাহলে এখানে বাক্যটিতে এখানে যেটি আছে এটি বাক্যটিতে কি বলেছে, যা নেই, তাহলে এখানে কর্তা নেই। তারপরে প্রশ্ন হচ্ছে যে তাকে টিকিট কিনতে হয়নি, যদি এটা কর্তৃবাচ্য থেকে রূপান্তর করতে হয় তিনি টিকিট কেনেননি। তাহলে এখানের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট দেখো, বাক্য থেকে তাকে টিকিট কিনতে হয়নি, এটি ইম্পর্টেন্ট আমি বলে যাচ্ছি। এবং তোমাদের সমসমান পদগুলি এখানে উপনগরী সমাসটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এই বাকি তো দ্বিকর্ম ক্রিয়াটি গুরুত্বপূর্ণ, অনুসর্গ প্রধান কারক প্রত্যেক পেজ আছে গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে করো। চলে আসছে নেক্সট পেজ, তোমাদের প্রতি পেজের শেষে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন স্টার দিয়ে রাখবে। আচ্ছা, নেক্সট পেজ তোমাদের 90-এর পর কত আছে পেজ, তোমাদের 90-এর পরে এই নিয়ে তিনটে হয়ে গেল, 124, 9, 64, 99 হলে এবারে 124 চলে এসো 124 পেজে। আচ্ছা, 124 পেজে যাতে একটু বেশি তাড়াতাড়ি হয় তার তাড়াতাড়ি করছে, অসুবিধা হলে জানাবে। আচ্ছা, এবার দেখো প্রথমে এমসিকিউ 124 পেজ চলে এসেছে, এমসিকিউ এবিটি এর প্রশ্ন এখানে যেগুলো দেওয়া আছে দেখো পরপর। ব্যাকরণের ক্ষেত্রে আমি আসছি শুধুমাত্র যাতে অন্যর সাথে গুলিয়ে না যায়। ব্যাকরণে দেখো এখানে ফার্স্টই আছে যে কলমে কাস্থ চিনি গোফেতে রাজপুত, এখানে করণকারক হবে। তারপরে দেখো আছে যে সমস্ত চিহ্ন এক বচন বহুবচন নির্দিষ্ট করে সেটা নির্দেশক বলে। যে সমাসে ব্যাসবাক্য হয় না সেটি নিত্য সমাসের সংজ্ঞা। তারপরে 13 প্রশ্ন এখানে আছে দেখো যে অনুদান এটা কোন অর্থে, দানের সমীপে এটা সাদৃশ্য অর্থে সদৃশ্য হবে। সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এটা যোগ্যতা নেই, কারণ অবাস্তব কথা বলেছে। যোগ্যতা আকাঙ্ক্ষা আসক্তি এর মধ্যে একটা পরীক্ষা আছে, বাক্যের যোগ্যতা মানে অবাস্তব, বাক্যের যোগ্যতা আকাঙ্ক্ষা হচ্ছে অসম্পূর্ণ, আর আসক্তি মানে উল্টোপাল্টা কথা বলা, অগোছালো। তা সব মিলিয়ে লেখালেখি রীতিমতো অনুষ্ঠান, গঠন দিক থেকে এটা কোন বাক্য, সরল বাক্য। শাঁখ বাজে কোন বাচ্য, এটা কর্ম কর্তৃবাচক, কারণ এখানে কর্তা নেই, কর্মই কর্তার ভূমিকা নিয়েছে। সে পুতুল খেলছে, এটা কি হবে, সে তার পুতুল খেলা হচ্ছে, এটা ভাব বাচ্যের প্রাধান্য আছে, তাই ভাব বাচ্য এটা। তারপরে তোমাদের যে আসল যে এসএকিউ, বারবারই বলছি এসএকিউ প্রশ্ন কিন্তু তোমাদের বইয়ের পিছনে দেওয়া নেই, তাই তোমরা ঠিক করে এই উত্তরগুলো খাতায় লিখে অভ্যেস করবে। তো এসএকিউর ক্ষেত্রে কী দেখতে পাচ্ছি আমরা? প্রথমে অনুসর্গ কাকে বলে? অনুসর্গ হচ্ছে কারক নির্ণয়ের জন্য যে শব্দবন্ধ আসে তাই অনুসর্গ। যে মেঘ থেকে বৃষ্টি হয় থেকে এটা অনুসর্গ। সমধাতুজ একটি করণের উদাহরণ দাও, এটা খুব গুরুত্বপূর্ণ। সমধাতুজ কর্তা কর্মকরণ একটা পরীক্ষা আসে। সংজ্ঞা তো খুবই সহজ, কর্তা ও কর্ম একই ধাতু উৎপন্ন হয় সমধাতু কর্ম, কর্তা এবং কর্ম একই ধাতু উৎপন্ন সমধাতু কর্ম, কর্তা এবং করণ একই ধাতু উৎপন্ন হলে সমধাতু করণ বলা হয়। তাহলে এখানে কিন্তু সংজ্ঞা চাইনি, চেয়েছে উদাহরণ। তাহলে উদাহরণের ক্ষেত্রে কী বলে, কি বাঁধনে বেঁধেছ আমায়, তোমাদের একটা ভিডিও করেছি সেখানে সমধাতু কর্তা কর্মকরণ তিনটে উদাহরণ একসঙ্গে করেছে, শর্টে দেখে নিও। আর এখানে যে চেয়েছে সেটি এটুকুই হবে, কি বাঁধনে বেঁধেছ আমায়, তাহলে বাঁধনে বাঁধনের দ্বারা, তাহলে এখানে বাঁধনেটা হবে কি বাঁধনে বেঁধেছ আমায়, মুখস্থ রাখো, এই খুব গুরুত্বপূর্ণ কিন্তু। তোমরা সমধাতু কর্তা কর্মকরণ আর শূন্য বিভক্তি এগুলো কিন্তু করো। তারপর দেখো প্রশ্ন আছে, বাক্যাশ্রয়ী অব্যয় সমাস কাকে বলে? যেখানে সমাস একটি বাক্য তৈরি করে তাকে বলা হয়। হ্যাঁ, যেমন রক্তদান শিবির অনুষ্ঠান, এরকম একটা পুরো বাক্য হতে পারে। অভাব অর্থে একটি অব্যয়ীভাব কী হবে? দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব। আচ্ছা, ত্রিনয়নী, তিনটি নয়ন যাহার, বহুব্রীহি সমাস, নতুন অর্থ প্রকাশ পাচ্ছে। শর্ত সাপেক্ষ বাক্য কী হবে? যদি তুমি আসো তবে আমি যাব। পালকের কলম তাড়াতাড়ি ভোতা হয়ে যায় বলে এই ব্যবস্থা। সরল বাক্যের রূপান্তর কী হবে? পালকের কলম তাড়াতাড়ি ভোতা হয়ে যায় বলে এই ব্যবস্থা, তাইটা তুলে দেবে তাহলেই হয়ে যাবে। সে এখনই যেতে পারবে না, তাহলে এখানে নাটা তুলতে হবে, একই মানে রাখতে হবে, তার এখন যা অসম্ভব। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যের মধ্যে কর্তা নেই, কর্মই কর্তার ভূমিকা পালন করে, তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। যেমন শাঁখ বাজে, তপন গড়গড়ি পড়ে যায়, কী হবে? তপন গড়গড়ি পড়া হয়। তাই তোমাদের পরপর কিন্তু আমরা চারটা পেজ করলাম। এখানের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট আমি বলেছি কর্মকর্তৃবাচ্যের সংজ্ঞা, ত্রিনয়নী সমাস, অনুসর্গ সংজ্ঞা, সমধাতুকরণের উদাহরণ, এই চারটা গুরুত্বপূর্ণ। আর এসএকিউতে যেগুলো করছো তার মধ্যে দেখো এই যোগ্যতা একটা আছে, শাঁখ বাজছে, এটা তো ইম্পর্টেন্ট বটেই। তাছাড়া তোমাদের এখানে যে গোফেতে রাজপুত, এটা ইম্পর্টেন্ট তোমাদের কাছে আসে, পুতুল খেলছে, এই ধরনের প্রশ্ন একটা আসে, তাহলে এগুলো ভালো করে করে রাখো। আসছে নেক্সট পেজ 125 হয়ে গেল। তাহলে চারটা ব্যাকরণের ক্ষেত্রে আমরা পেজ ব্যাকরণ ঝড়ের মতো করছি পরপর, যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আমি জানিও কিন্তু। হ্যাঁ, আর আমরা 9 করলাম, 64 করলাম, 99 করলাম, 124 করলাম, এবারে 151 চলে এসো। 151 পাঁচটা পেজ হচ্ছে আমাদের 151 পেজ। 151 পেজের আমরা এমসিকিউ দেখে নিই কী কী আছে, এমসিকিউ প্রশ্ন কী কী আছে। এমসিকিউ ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এখানে ব্যাকরণ বলতে এই যে এখান থেকে শুরু, 10 নম্বর, পরস্পর সহযোগিতায় কাজ করে, এটা সহযোগী কর্তা। 11 নম্বর, 5 দিন নদীকে দেখা হয়নি, এটা হবে কর্মকারক। তারপর দেখো অব্যয়ীভাব সমাসের প্রাধান্য থাকে কোনটা? পূর্বপদে। তারপর দেখো 13 নম্বর প্রশ্ন, তোরা জয়ধ্বনি কর, জয়সূচক ধ্বনি, তা এটা মধ্য পদলোপী কর্মধারয়। 14 নম্বর প্রশ্ন, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে বাড়ি ফিরল, এটা বিধেয়কে বাড়ানো হয়েছে বলে বিধেয় সম্প্রসারক। 15 নম্বর কোশ্চেন, তোমার ভালো হোক, এই বাক্যটি হবে প্রার্থনা সূচক। 16 নম্বর বাঁশি বাজে, এটা হবে তোমার কর্মকর্তৃবাচ্য, কারণ কর্তা নেই, কে বাঁশি বাজে উল্লেখ করা নেই, কর্মই কর্তা ভূমিকা নিয়েছে। সময়ে বোঝা যাবে, এটা বাচ্চান্তর হলো সময় বুঝে নেব, এটা কর্ম থেকে কর্তৃবাচ্যে রূপান্তর হয়ে গেল। এগুলো নিশ্চয়ই তোমাদের দেওয়া আছে বইয়ের পিছনে, তবু আমি যাদের বই নেই তাদের জন্য বললাম ঝড়ের মধ্যে, কিন্তু এইগুলো আবার বলছি এসিকিউটের প্রশ্নকে তোমাদের যেহেতু বইয়ের পিছনে নেই ভালো করে বুঝতে হবে। তাহলে খাতা পেনে লিখে নাও তোমাদের কাছে। দেখো নির্দেশক কাকে বলে? যার দ্বারা সংখ্যা, বচন ও কারকের জ্ঞান জন্মায়, যে হ্যাঁ তাকে বলা হয় নির্দেশক। যেমন টিটা খানি খানা, নির্দেশক কাকে বলবো? যার দ্বারা সংখ্যা, বচন ও কারকের জ্ঞান জন্মায় তাকে নির্দেশক বলা হয়, যেমন টিটা খানি খানা। সহযোগী কর্তার একটি উদাহরণ কী হবে? মায়ে ঝিয়ে বেড়াতে যায়, দুজনে একই কাজ করছে। অ্যাক্সেস দ্বন্দ্ব কাকে বলে? অনেকগুলো মিলিয়ে যদি একটা দ্বন্দ্ব তৈরি হয়, কারণ আমরা, আমি, তুমি ও সে। দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি পার্থক্য, দ্বিগু সমাসে পরপদে গুরুত্ব আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে তোমার অন্য পদের গুরুত্ব। সিংহদ্বার সমাসটির ব্যাসবাক্য কী হবে? সিংহ চিহ্নিতদ্বার মধ্য পদলোপী কর্মধারয়। বাক্য নির্মাণের শর্ত কি কি? যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসক্তি। যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসক্তি। শোনামাত্র অমৃত ফতোয়া জারি করলো, যোগী বাক্যে কী হবে? শোনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, তাহলে অমৃত শুনলো এবং সে ফতোয়া জারি করে দিল, বাক্যের মধ্যে এবং আনতে হবে। অমৃত শুনলো এবং সে ফতোয়া জারি করে দিল। আচ্ছা, বিধেয় প্রসারকের একটি উদাহরণ, বিধেয়কে বাড়ি বলা হলেই সেটা বিধেয় প্রসারক বলা হয়। যেমন সে হাসছে, সে এই হাসছেটা তুমি বাড়ি দাও, এখানে কর্তা কর্ম দুটি আছে, সে বা সে বল খেলছে, হ্যাঁ, তা এখানে সে কর্তা এবং বল খেলছে কর্ম, তা সে মাঠে গিয়ে বল খেলছে, মাঠে গিয়ে বাড়লে এটা বিধেয় অংশ বেড়ে গেল। তাহলে তোমাদের এটা শেষ হলো। তাহলে আমি বলে দিচ্ছি এর মধ্যে কী কী ইম্পর্টেন্ট আছে। নির্দেশক কাকে বলে, এটা কারক থেকে ইম্পর্টেন্ট। বাক্য নির্মাণের শর্ত, এটা তোমার বাক্য থেকে গুরুত্বপূর্ণ। আর তোমাদের যে সিংহদ্বার, এটা সমাস থেকে ইম্পর্টেন্ট। এবং তোমাদের এই উপর থেকেও যেগুলো করেছো সবই করো, কিন্তু এগুলো একটু গুরুত্ব দিও। তারপরে এখান থেকে যে প্রশ্নগুলো আছে, সহযোগী কর্তা কারক থেকে ইম্পর্টেন্ট, তারপরে বাঁশি বাজে কারক থেকে ইম্পর্টেন্ট, তারপরে তোমার সময় বুঝে নেবো এটা বাক্য থেকে ইম্পর্টেন্ট, জয়ধ্বনি সমাস থেকে ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু ভালো করে করো। তাহলে পেজ তোমাদের 151 হয়ে গেলো, তাহলে 5টা পেজ হয়ে গেলো দেখো পরপর। নেক্সট তোমাদের আসছি, কটা পেজ করলাম? 5টি। তাহলে পরপর কী কী পেজ করলাম দেখো, 9, 64, 99, 124, 151। এবার আছে 172 পেজ, চলে এসো 172 পেজে, 172 পেজে।
172 পেজ, 172 পেজে দেখে নি কী কী আছে। 172 পেজে যে প্রশ্নগুলো আছে তার মধ্যে দেখো এখানে ব্যাকরণ দেখতে পাচ্ছি কোথায়, এই 10 নম্বরই হবে হয়তো। বইটা আমাকে ফেরত দিতে হবে, এই বাক্যে অকারক কোনটা? অকারক বইটা, তো অকারক দুটো হয়, সম্বোধ আর সম্বোধন। তাহলে এখানে যেটা আছে সম্বোধন, কি আছে? 10-এর আছে আমার, আমার বইটা ফেরত দিতে হবে। তাহলে এখানে সম্বন্ধ পদ আছে আমার, তার জন্য এটা অকারক হবে, সম্বন্ধ আর সম্বোধন পদ। আচ্ছা, উপপদ তৎপুরুষ সমাসের ঠিক পরের পদটি, উপপদ তৎপুরুষ সমাসের পরের পদটি হলো কৃদন্ত পদ। আচ্ছা, সাবর্ণ চলার পথে এই বাক্যে যা নেই, এটা আসক্তি, পূর্ণতা, এই আকাঙ্ক্ষা, কারণ সম্পূর্ণ হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি নোবেল পুরস্কার পান। এখানে যেটা আছে সেটা হচ্ছে গীতাঞ্জলি লিখে, এটা উদ্দেশ্যে সম্প্রসারক। তারপর তোমার আছে যে কাজল সমাসটি, কাজল কি হবে? তাহলে কাজল হচ্ছে এখানে উপমিত কর্মধারয়। কি বোকামি করেছি বাক্যটি, কি বোকামি না করেছি এই বাক্যটি কি হবে? দেখো এখানে প্রশ্ন আবেগসূচক, বিস্ময়সূচক, নির্দেশক, বাচ্য ব্যুৎপত্তি কী হবে, অনুসর্গ কী হবে, এগুলো তোমরা দেওয়া আছে, তাই করো। এসে কিগুলো ভালো করে জোর দিয়ে দাও, আমি এগুলো উত্তর বলবো। সন্ধি ও সমাসের পার্থক্য, বর্ণে বর্ণে বলা হয় সন্ধি, আর পদে পদে মিলনকে বলা হয় সমাস। গাড়ি চলে এই বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? গাড়ি চলে এই বাক্যটি তোমার কি হবে? আচ্ছা, গাড়ি চলে এই বাক্যটি কোন বাচ্যের উদাহরণ হবে? সরল বাক্য, একটি অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ দাও। তুমি এসো। তারপরে কলকাতা আমরা একসাথে আছি, এই বাক্য নির্মাণে কোন শর্ত লঙ্ঘন আছে? কলকাতা আমরা একসঙ্গে যাচ্ছি, এটি বাক্য নির্মাণের অগোছালো, তাই যোগ্যতা আকাঙ্ক্ষা আসক্তি আসক্তি হবে। ব্যাসবাক্য রাজপথ পথের রাজা সম্বন্ধ পুরুষ, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃবাচ্য, কথাটা ছড়িয়ে পড় নাবাচক, কথাটা গুপ্ত রইল। তাহলে তোমার এই কথা ছড়িয়ে পড় নাবাচক, কথাটা গুপ্ত রইল না, তাহলে না হলো। নির্দেশক কাকে বলে? যার দ্বারা সংখ্যা বচন ও কারকের জ্ঞান জন্মায়। নিত্য সমাস কাকে বলে? যে সমাসের কোনো ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন হয়, তাকে নিত্য সমাস বলা হয়। বাক্যে ব্যবহৃত অপ্রাণীবাচক কর্ম কী হবে? অপ্রাণীবাচক কর্ম হচ্ছে যেটা মুখ্য কর্ম অপ্রাণীবাচক, যেমন আমি তোমাকে বই দিলাম, ঠিক আছে। তাহলে এর মধ্যে তোমার নিত্য সমাস ইম্পর্টেন্ট, রাজপথ ইম্পর্টেন্ট, সন্ধি সন্ধি পার্থক্য ইম্পর্টেন্ট এখান থেকে। আর এখান থেকে যে কটা করলে সে কটার মধ্যে দেখো অকারক, নোবেল পুরস্কার, হ্যাঁ, এই কি বোকামি, এগুলো ভালো করে করো। আর এমসিকিউ সব তোমাদের বইয়ে পিছনে দেওয়া আছে, এসএ কিউগুলো তোমাদের ছটা পরপর করিয়ে দিলাম। আবার তোমাদের নেক্সট আসছি। তাহলে তোমাদের ব্যাকরণ থেকে ছটা পেজ আমি করে দিলাম। ব্যাকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন 10টে এসএকিউ থেকে লিখতে হয়, এগুলো মুখস্থ করো। আর এমসিকিউ তোমাদের 10 থেকে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলোও কিন্তু বইয়ের পিছনে দেওয়া আছে, তাও বলে দিলাম। তোমরা অবশ্যই এসএকিউ প্রশ্ন কিন্তু বইয়ের পিছনে দেওয়া থাকে না, প্রত্যেকটি পেজের কোনটি গুরুত্বপূর্ণ সেগুলো বলে দিলাম। ব্যাকরণ ভালো করে করো, আর ছটা পেজ করে দিলাম, বাকি পুরো টেস্ট পেপারটাই করে দেবো। তোমরা ভালো করে ব্যাকরণ না করলে মাধ্যমিকে কিন্তু ভালো নম্বর পাবে না, তাই আমি চাই তোর ভালো নম্বর পাওয়া। বেস্ট অফ লাক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমাদের ব্যাকরণে আবার স্পেশাল ক্লাস নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।